যারা জারোর সন্তান দুনিয়ায় আসে তাদের নয়টা বদ অভ্যাস থাকে কয়টা এটা তো আমি বানালাম এটা সরা কলমের তেরো নাম্বার আয়াত থেকে শুরু করে উনিশ নাম্বার আয়াত পর্যন্ত পড়বেন এখানে নয়টা পদ অভ্যাস আছে কাদের আরো জোরে বলেন সন্তান যারা দুনিয়া এটা যেহেতু আজকে রেকর্ড হয়ে কালকেই ছড়িয়ে যাবে তামাম দুনিয়ায় আমার সামনে এখন মাত্রই পাঁচ হাজার মানুষ না আমার সামনে এখন তামাম দুনিয়ার সাড়ে সাতশো কোটি মানুষ সবাইকে উদ্দেশ্য করে বলছি যারা যার সন্তান তাদের নয়টা বদ অভ্যাস কয়টা এক নম্বরে নুতুল্লিম্বা দা দা লিকা তারা বদ মেজাজি হয় কি হয় বদ মেজাজ হয় কারা যারা যারা সন্তান তারা তারা এই যারা অবৈধ সন্তান তাদের মেজাজ কোনোদিন হট হয় না গরম হয় না বদ মেজাজ হয় না দুনিয়ায় যত নবী ছিল তারা বৈধ না অবৈধ প্রতিটি নবী এই জন্য বদ মেজাজ ছিল কথা বোঝে প্রতিটি কথাই চিন্তা ভাবনা করে বলে আপনাকে আমি বলছি না মিলে গেলে আমার কিছু করার নেই প্রতিটি নবী বৈধ সন্তান এর জন্য প্রতিটি নবী ছিল মার্জিত নরম কথা বলেন না কেন কিন্তু যারা এই বদ মেজাজি তারা আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন তাদের জন্ম উল্টাপাল্টা আছে হয়তো ছয় মাসের আগে দুনিয়ায় এসেছে ছয় মাসের আগে যদি আসে ওটা কি জারুসদের বদ অভ্যাস প্রথমটা এবার মিলান আপনার